হ্যালো বন্ধুরা, আপনারা হয়তো অনেকে street food বানানো মানুষদের দেখেছেন, অনেকে বিভিন্নভাবে বিভিন্ন খাবার বানিয়ে থাকে, কিন্তু আপনারা কখনো এমন মানুষ দেখেছেন যাদের খাবার বানানোর পদ্ধতি এদের থেকে সম্পূর্ণ আলাদা? যেখানে কিছু মানুষ বড় বড় পাত্রে খাবার বানায়, কিছু মানুষ রাস্তায় উড়িয়ে খাবার বানায় এবং কিছু মানুষ কয়েক লাখ মানুষের খাবার বানায়। আজ আমরা পৃথিবীর এমনই কিছু street food বানানো মানুষদের দেখাবো যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। চায়নায় street food তো অনেক বিখ্যাত, কারণ তারা বিভিন্নভাবে street food বানিয়ে থাকে। কিভাবে এই বলকে তারা তেলে ভেজে বড় করে ফেললো তা আপনারা নিজের চোখেই দেখে নিন। সাধারণ মানুষের রুটি বানাতে অনেক সময় লাগে, এই লোকটির রুটি বানাতে সময় লাগে ঠিকই, কিন্তু রুটি ভাজতে একদমই সময় লাগে না। এই লোকটির ভেতর আলাদা একটি প্রতিভা রয়েছে। একটা শসাকে কতটা পাতলা করে কাটা যায় এই ভিডিওটি না দেখলে বিশ্বাসই করবেন না। আপনারা যখনই হোটেলে খাবার খেতে যান সবসময় হোটেলের খাবার পদ্ধতি ভিন্ন দেখতে পান। এখন এই শেফকে দেখে নিন, যে কিনা ভালো শেফের পাশাপাশি একজন ভালো মিউজিশিয়ান, কারণ এই লোকটি তার খাবার বানানোর পাশাপাশি মিউজিক দিয়ে মানুষকে বিনোদন দিয়ে থাকে। আপনারা হয়তো রুটি বানানো সবাই দেখেছেন, কিন্তু একজন ব্যক্তি কত বড় রুটি বানাতে পারে এই ভিডিওটি না দেখলে বিশ্বাসই করবেন না। চুলায় ঢুকে পাউরুটি তৈরি করা একটা শিল্প, আর এই শিল্পকে এই লোকগুলো বিনোদনের মাধ্যম বানিয়ে ফেলেছে। এরা চুলার ভিতর ঢুকে পাউরুটিগুলোকে এমনভাবে আটকিয়ে দেয় যেটা দেখার জন্য প্রতিনিয়ত মানুষের ভিড় জমে যায়। এই ভাইটিকে তো একটি সেলুট জানাতেই হবে, কিভাবে ডিম নিয়ে খেলতে খেলতে প্যানেলের উপর একটি আর্ট করে ফেলে দেখুন।
সাধারণত মানুষ খাবার তৈরি করার জন্য পাতিল বা কড়াই ব্যবহার করে, কিন্তু এই লোকটি একটি ডিম ভাজার জন্য ভেকুর সামনের অংশটি ব্যবহার করছে। আপনারা যারা গ্রামে থাকেন তারা হয়তো জানেন কিভাবে আখ থেকে রস বের করতে হয়। আখ থেকে রস বের করে বড় এই ড্রামে রেখে বিভিন্ন প্রসেসের মাধ্যমে আখগুলোকে ছোট ছোট দলায় তৈরি করা হয়।